রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রুজ লাইন, যার সদর দপ্তর মিয়ামি, ফ্লোরিডার। এটিতে রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের একটি সাবসিডিয়ারির, যার মধ্যে রয়েছে সেলিব্রিটি ক্রুজেস, আজামারা ক্রুজেস এবং silver C cruises. Royal Caribbean ইন্টারন্যাশনালের ছাব্বিশটি জাহাজ রয়েছে, যার বিশ্বের বিভিন্ন গন্তব্য ভ্রমণ করে, যার মধ্যে রয়েছে Caribbean, Bermuda, Mexico, Europe, Asia, Australia এবং New Zealand. Royal Caribbean international তার উদ্ভাবনীয় ক্রুজ জাহাজ এবং অতিথিদের জন্য অফার করা বিভিন্ন সুবিধা ক্রিয়াকলাপের জন্য পরিচিত। লাইনের জাহাজগুলিতে water slide, surfing simulator, rock climbing world এবং আইস স্কেটিং রিঙ্কের মতো অত্যাধুনিক সুবিধা রয়েছে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল ও বিভিন্ন ধরনের ডাইনিং অপশন, বিনোদন এবং শিশু এবং কিশোরদের জন্য প্রোগ্রাম অফার করে। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের কিছু জনপ্রিয় ক্রুজ জাহাজের মধ্যে রয়েছে চারটি জাহাজ: Oasis of the Seas, Anthem of the Seas, Quantum of the Seas, Marina of the Seas. Oasis of the Seas এটি বিশ্বের বৃহত্তম ক্রুজ জাহাজ, যার ধারণ ক্ষমতা পাঁচ হাজার জনেরও বেশি অতিথি। ওয়াসিস অব the সিজের ওয়াটার সাপ্লাইডের একটি পার্ক, একটি শপিং সিমুলেটর, একটি ট্র্যাপেজ, একটি জিপ লাইন এবং একটি থিয়েটার রয়েছে, যার ব্রডওয়ের শো প্রদর্শন করে। দুই number, Anthem of the Seas এটি আরেকটি বড় ক্রুজ জাহাজ, যার ধারণ ক্ষমতা চার হাজার নয়শো জনেরও বেশি অতিথি। অন্তেম অব the সিজের ওয়াটার সাপ্লাইডের একটি পার্ক, একটি আইস স্কেটিং রিঙ্ক, একটি একটি বম্বের বে এবং একটি উত্তেজনাপূর্ণ রোলার কোস্টার রয়েছে। Number three, Quantum of the Seas এই জাহাজটির একটি নকশা রয়েছে, যার এটিকে অন্যান্য ক্রুজ জাহাজের চেয়ে বেশি বন্দরগুলিতে প্রবেশ করতে দেয়। কোয়ান্টাম অব the সিজের ওয়াটার সাপ্লাইডের একটি পার্ক, একটি উত্তেজনাপূর্ণ রোলার কোস্টার, একটি আবিষ্কার থিয়েটার এবং একটি বাচ্চাদের অ্যাক্টিভিটি জোন রয়েছে। Number four, Marina of the Seas এই জাহাজটি পরিবারের জন্য আদর্শ।